প্রতিটা ওয়াইফেরই একটা অভিযোগ, সেটা হচ্ছে হাজব্যান্ড তাকে সময় দেয় না। আর হাজব্যান্ডেরও কিন্তু এমন অভিযোগ থাকতে পারে। সো আজকে আমরা আমাদের ব্যস্ততার লাইফে দুজন দুজনকে কিভাবে সময় দিই সেটা নিয়েই ভিডিও বানাবো। তো সবাইকে অনুরোধ থাকবে পুরো ভিডিওটা দেখার। Hello, this is Mou for Muskan's Tiny Tale. তো ভিডিওটি শুরু করা যাক। সেদিন ছিল আমাদের অ্যানিভার্সারি। সো আমরা ঠিক করলাম হাজব্যান্ড ওয়াইফ মিলে দুজন সুন্দর একটা সময় কাটাবো। তো আমার তো দুইটা বাচ্চা, তো ওই বাচ্চা দুইটাকে আমি আমার আপুর বাসায় রেখে দুজন বের হয়ে গেলাম সুন্দর কিছু মুহূর্ত কাটানোর জন্য। তো আমরা চলে গিয়েছিলাম মিরপুরে। তো সেদিন ছিল ঈদের তৃতীয় দিন। তো আমরা হচ্ছে কোনো কিছুই খোলা পাইনি। তো মিরপুর 12 নম্বরে কিছু শপিং মল খোলা ছিল, তো সেখানেই গেলাম। ওখান থেকে আমি আমার হাজব্যান্ডের জন্য কিছু শপিং করে দিলাম। দেন চলে আসলাম বার্গার কিংয়ে। ওখানকার বার্গার আমার অনেক ভালো লাগে। তো আমি ওখান থেকে বার্গার আর কোক খেলাম। আমার হাজব্যান্ডও সেম খেয়েছে। তো এখানকার বার্গারটা আমার মোস্ট ফেভারিট। সো এটা আমরা খেয়েছি। আসলে ভিডিওটা করা হয়েছে একদমই অল্প, আর সময়টা এত দ্রুত কেটে গিয়েছে, অনেক অনেক ভিডিও ক্লিপস আমি নিতে পারিনি। তো এখান থেকে আমরা আসলে অনেক কিছু ঘুরেছি, অনেক দেখেছি, স্বপ্নতে গিয়েছিলাম। তারপরে আবার মেট্রো রেলে করে আমরা ভাবলাম যে বাসায় যাব। তো এখানে আমরা আসলাম, এখানে একটু টাইম কাটালাম। অনেক অনেক মানুষ ছিল। তো মেট্রো রেলের এখানে আসলে এসে যেটা দেখলাম যে এই মেট্রো রেল হয়ে আসলে বাংলাদেশের অনেক অনেক উন্নতি হয়েছে। অল্প সময়ে আমরা অনেক দূর পৌঁছে যেতে পারি। আগে এই সময়টা আসলে আমাদের কাছে অনেক বেশি সময় লাগতো এখান থেকে পৌঁছাতে। তো যাই হোক, এখান থেকে আমরা উত্তরা দিয়াবাড়িতে চলে যাব। দেন ওখান থেকে রিক্সা করে আমাদের বাসায় যাব। তো এই যে দেখেন, আমরা কিন্তু সবাই চাইলে পারি কিছু না কিছু সময় বের করে, হাজব্যান্ড ওয়াইফ যে কোনো একজনই একটু চেষ্টা করলে সময় বের করে আমরা একটু ঘুরতে পারি। সবারই একটা মানসিক শান্তির প্রয়োজন আছে। তো আমি আশা করি সবাই এই ট্রিপসটা ফলো করবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।